আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? My name is Mohammad Robin. যারা আমাদের সাথে যারা কাজ করতেছেন মেটা ওজনে, তো আমাদের প্রজেক্টের নাম হলো মেটা ওজন, একটা ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট। আমি বারবার বলি, আমাদের প্রজেক্ট হলো একটা ডিসেন্ট্রালাইজ ইকোসিস্টেম। আমাদের মেটা ওজনের ভিতরে 25টা প্রজেক্ট আছে ক্রিপ্টোকারেন্সি এবং 5টা প্রজেক্ট আছে লাইভ। তো 5টা প্রজেক্ট থেকে একটা হলো মাইনিং প্রজেক্ট, একটা হলো এনএফটি, আর একটা হলো বিটকয়েনের সাথে ওজন গেমস, আর একটা ওজন চেইন, এরকম 5টা প্রজেক্ট লাইভ আছে। ওকে, 5টা প্রজেক্ট লাইভ আছে, আর বাকি 20টা প্রজেক্ট কামিং সং একটা করে লঞ্চ হবে। সবগুলো প্রজেক্ট ইকোসিস্টেম এবং আমাদের কয়েনের নাম হলো ওজন কয়েন। তো আজকে আমি আলোচনা করবো হলো ওজন কয়েনটা কীভাবে এক্সচেঞ্জার থেকে বাই করবেন। যেমন ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জার কীগুলো অবশ্যই আপনারা জানেন, বাইন্যান্স বিশ্বের মধ্যে নাম্বার 1 এক্সচেঞ্জার, বাইন্যান্স বিশ্বের মধ্যে নাম্বার 1 এক্সচেঞ্জার, রাইট? তো বাইন্যান্সের মধ্যে সেম এক্সচেঞ্জার অনেক আছে, 30টা 40টা 48টার মতো এক্সচেঞ্জারই আছে। তো I think তো আমাদের ওজন কয়েনটা তো এল ব্যাংকে আছে, বিটমাতে আছে এবং বাইন্যান্সের ফিউচারে লঞ্চ হয়ে যাবে, নো প্রবলেম। তো এল ব্যাংকে আমাদের ওজন কয়েনটা আছে। তো আমরা বাইন্যান্স থেকে ডলার কিনে আমরা কীভাবে এল ব্যাংক থেকে আমরা ওজন বাই করবো। তো অলরেডি আমার এল ব্যাংকে আমার ডলার আছে, আমি অলরেডি বাইন্যান্স থেকে আমি ডলার কিনছি। সেটা আমার ইউটিউব কি এই ভিডিওর বেশি লম্বা করবো না, জাস্ট অল্প সময় আপনাকে একটু নলেজের চেষ্টা করবো কীভাবে এল ব্যাংক থেকে ওজনটা বাই করবেন। তো আমি এখন সরাসরি যাবো আরও এল ব্যাংকে। তো আমি কিন্তু অলরেডি আমি বাইন্যান্সে ডলার কিনছি, তো কেনার পর আমি এল ব্যাংকে আমি ডলারটা নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমার এল ব্যাংক। তো এল ব্যাংকে কি কবুল তো অবশ্যই বুঝতে পারতেছেন। তো এখানে দেখেন যে 38.83 সেন্ট আমার অলরেডি ইউজি ডলার আছে। ওকে, ইউজি ডলার আছে। তো ইউজি ডলারটা এখন আমি ওজন বাই করবো। কীভাবে বাই করবো? তো নিচে দেখেন ট্রেড কি অপশনটা আছে, কি হলুদ থেকে অপশনটা আছে, ঠিক আছে? এল ব্যাংকে এই অপশনটা পাবেন, ই কি অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। ওকে, তো নিচে কি অপশন এটাকে ক্লিক করবেন, জাস্ট এখানে ট্রেডে। তো ক্লিক করার পর জাস্ট উপরে কি দেখেন, উপরে আমার অলরেডি দেখে আমি একটা অন্য কয়েন আমি এই মানে অন্য কয়েন আমি বাই করছি, এই জন্য অন্য কয়েন এখানে শো করতেছে, ঠিক আছে? জাস্ট এখানে আপনি ক্লিক করে আপনি কোন কয়েনটা কিনবেন ওই কয়েনটা এখানে কনফার্ম করবেন। যেটা আমি ওজন কয়েন কিনবো, তার উপরে দেখেন সার্চ বক্সে, এই উপরে সার্চ বক্স আছে, জাস্ট এখানে OZON ওজন জাস্ট লিখে সার্চ করবেন, ফার্স্ট ওজন লিখে এখানে সার্চ করবেন, তাহলে আমাদের ওজন কয়েনটা চলে আসবে। দেখতে পাচ্ছেন ওজন USDT already চলে আসছে। তো এই হলো আমাদের ওজন কয়েনটা। তাই আজকে ভিডিও দেখেন, আজকে মার্কেট ভিডিও দেখেন $60 এক্সচেঞ্জ আছে। ওকে, তো এটা আমি এখন বাই করবো। তো বাই করার জন্য কী করতে হবে, প্রথমত কী করতে হবে দেখেন উপরে দেখেন লিমিট কি অপশনটা আছে। তো এখানে কি কোনো কি অপশন আছে, এখানে কি দেবো। আপনি যদি সেল করেন তো এখানে যদি ক্লিক করে সেল, এটা সেল। আপনি যদি বিক্রি করেন এখান থেকে আপনি বিক্রি করতে পারবেন। আর আপনি যদি কিনেন তাহলে বাই, আপনি বাই এটা তারপরে ক্লিক করে এবং কি মার্কেট কি পেয়েছে এখানে যে লিমিট কি অপশনটা, এখানে যে ই কি অপশনটা, এখানে জাস্ট কি আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে তিন চারটে অপশন আসবে, ঠিক আছে? তো তিন চারটে অপশন কিন্তু আসবে, লিমিট আছে, মার্কেট এইগুলো আসবে, ঠিক আছে? জাস্ট আপনি কী করবেন, মার্কেট কি অপশনটা জাস্ট এখানে আমি কনফার্ম করে দিবেন, ঠিক আছে? মার্কেট, তো মার্কেট এখানে কনফার্ম করে দিচ্ছি, ঠিক আছে? তো মার্কেট কনফার্ম করার পর আপনি মানে কত ইউটিলিটি আপনি ওজন পাই করবেন, ওজন কিনবেন। তো এখানে আপনি যদি অ্যামাউন্টটা লেখেন তো এখানে আপনি অ্যামাউন্টটা শো করবে। যেহেতু আমার কাছে অলরেডি 38.30-এর মতন চেন আছে, দেখেন নিচে কিন্তু আমার অ্যামাউন্টটা শো করতেছে, ঠিক আছে? 38 পয়েন্ট আমার 30 চেনের মতো আমার ইউজিডি ডলার আছে।
তো আমি যদি উপরে যদি আমি 38 যদি দেখি, তো 38 আমি লিখতে পারি, কোনো সমস্যা নাই। তো আপনি দেখেন এখানে কি আপনি কি লাইনটা 25, 50, 75, 100 কি লাইন, এই লাইনে যদি আপনি ভোট করে দেন তাহলে আপনি লিখতে হবে না। আর আপনি যদি লেখেন তাহলে ভালো, আপনি যদি লেখেন 38.30 নো প্রবলেম, এটা আপনি লিখতে পারেন, তো কোনো সমস্যা নাই। তো আচ্ছা দেখেন আমি অলরেডি 38.30 আমি লিখলাম। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে একদম 100 হয়ে গেছে ফুল, দেখতে পাচ্ছেন 25, 50, 75, 100 হয়ে গেছে। তো আপনি যদি উপরে যদি না লেখেন, না লিখে যাবে টেনে যদি এটা লম্বা করেন তাহলে আপনি ফুল, ঠিক আছে, ফুল কি আপনি 38.30 কিসেন এটা কিন্তু এখানে শো করবে। তো এটা করার পর আপনি কী করবেন, আপনি এখানে 100, ঠিক আছে, কনফার্ম 100 করার পর আপনি কী করবেন, দেখেন বাই ওজন, আমি আবারও বলি এই বাই ওজন এখানে জায়গায় ক্লিক করবেন, এই বাই ওজন ক্লিক করবেন, ঠিক আছে। তো বাই ওজন ক্লিক করলে কী হয়ে যাবে, ওজনটা কিন্তু কিনা হয়ে যাবে। তো ওজনটা কেনার আগে আমি আবারও বলি আপনাকে কী করবেন, তো এই উপরে দেখেন মার্কেট পেজটা আপনি এটা বাস কনফার্ম করবেন এবং এখানে দেখেন আমাদের ওজন কয়েনটা কিন্তু শো করতেছে, যখনই আমাদের দামটা কমবে বাড়বে এখানে শো করবে। ও বাইয়ের উপরে বাই কনফার্ম রাখবেন, ঠিক আছে, আর বাইও ক্লিক করবেন তাহলে ওজনটা কিনা হয়ে যাবে। জাস্ট আমি এখন বাই ওজন ক্লিক করবো। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে শো কিন্তু করতেছে, দেখেন 38.30 সেন্ট, ওকে। তো অর্ডার দেখেন অর্ডার অ্যাবাউন্ট, ঠিক আছে, মার্কেট, এবং দেখেন অর্ডার, ঠিক আছে, এবং দেখতে পাচ্ছেন যে ওজন ইউজিটি, ওকে বাই। তো আমি এখন কনফার্ম দিব, ঠিক আছে। তো কনফার্ম দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ওখানে একটা অপশন এসে বলছে অলরেডি আমার কিন্তু ওজন কয়েনটা কিনা হয়ে গেছে, ঠিক আছে, কিনা হয়ে গেছে। তো কিনে যেতে হয়ে গেছে, এখন আমি কোথায় এটা চেক করবো, দেখেন এক্সেস কি আছে, দেখেন এক্সেস এখানে ক্লিক করুন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর ওজন কয়েনটা এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার ওজন কয়েনটা কত, এই দেখেন $9 আপনি 56 সেন্ট ওজন কয়েন আমি পাইছি, মানে আমি কিনছি, ঠিক আছে। এবং নিচে দেখতে পাচ্ছেন 38.33 সেন্ট, মানে আমি যখন কিনছি তখন কত ছিল 38.30 সেন্ট। এখন দেখেন আমি কেনার সাথে সাথে আমার অলরেডি 3 সেন্ট হাই হয়ে গেছে, মানে 3 সেন্ট আমার লাভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি কেনার সাথে সাথে আমার 3 সেন্ট লাভ হয়ে গেছে। আমাদের ওজন কয়েনটা যখন বাড়বে কমবে, আপনি ওজন কয়েনটা যদি কিনে যদি আপনি অ্যাকাউন্টে রাখেন তাহলে আপনি মানে সেল এন্ড বাই করে আপনি এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো এই হলো আমাদের আজকের ভিডিও। তো অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। আমি কি আলোচনা করছি এর ভিতরে যদি কোনো বোঝার অসুবিধা হয় বা কোনো বুঝতে অসুবিধা হচ্ছে বা এই জিনিসটা আপনি বুঝতে পারছেন না কীভাবে কিনবেন, তো অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমার অফিসের গ্রুপ থাকবে, নাম্বার থাকবে, অবশ্যই নক করবেন। এবং যারা আমাদের সাথে কাজ করতেছেন, তো অবশ্যই যারা কাজ করতে চাচ্ছেন এবং ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন অবশ্যই মেসেজ করবেন, যে কোনো রকমের হেল্প সাপোর্ট পাবেন। সবাইকে অনেক অনেক thank you so much, সবাই ভালো থাকবেন।